এরপরে কি চিন্তাভাবনা আছে?
আমরা এটা শুধুমাত্র কলকাতা নয়, ভারতবর্ষের বিভিন্ন স্টেটে এবং ভারতবর্ষের বাইরেও করব এটি। আপাতত প্ল্যানিং আছে ইটালিতে করার।
যারা এই সুযোগ এখনও পাননি বা যোগাযোগ করতে পারেননি, তাদের জন্য কিভাবে যোগাযোগের ব্যবস্থা থাকছে?
সরাসরি আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারেন। নাম্বারটা আমি বলছি, 9432299722 অথবা 6291750616 616। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের আমাদের ফেসবুক পেজও আছে, সেখানেও ডিরেক্ট মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
আপনার নামটা?
আমার নাম শর্মিষ্ঠা রায়চৌধুরী, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড।
দিদি, এই মুহূর্তে শর্মিষ্ঠাদির পাশে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আজকে অতিথি হিসাবে সেখানে উপস্থিত, কি বলবেন?
অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে। এই সন্ধ্যাটা মনে থাকবে আমার। আর শর্মিষ্ঠার জন্য অনেক শুভেচ্ছা রইল, ওর জন্মদিনের জন্য অনেক শুভকামনা রইল। এইভাবে এগিয়ে যাক, সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটুক, এই কামনাই রইল আমার।
নামটা একটু বলবেন।
সহেলি সাহা, সমাজসেবী এবং লেখক।
দিদি, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব তার দ্বিতীয়তম বর্ষের পথ চলা, আগামীকাল থেকে এই প্রদর্শনীর সূচনা হয়েছে, আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আপনি উপস্থিত এখানে, এখান থেকে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবকে কি বার্তা দেবেন, কেমন লাগলো?
আমি তো একটা অন্যরকম চিন্তাধারা নিয়ে এসেছিলাম এবং একটা অন্য জিনিস আশা করেছিলাম, কিন্তু এখানে এসে অবশ্যই একটু অনেক কিছু শুনলাম এবং তারপরে আমার নতুন করে ভাবতে ইচ্ছে হলো এবং বিভিন্ন রকম কাজ দেখছি, পেন্টিং এবং স্কাল্পচার্স, এবং যারা মডেলিংটা করেছেন তাদেরকেও দেখলাম এবং আর্টিস্টরাও রয়েছেন এবং অনেক অনেক মানুষের অনেক কথাও শুনলাম। তো আমার নিজের একটা যে চিন্তাধারা ছিল সেটাও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে বলবো, এবং ভালো লাগছে আমাদের যে এখন সামাজিক যে একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে মহিলাদের একটু অন্যভাবে দেখার প্রয়োজন পড়েছে। অনেকেই বললেন যে মা, মেয়ে ইত্যাদি, সে তো সবসময় সমাজকে সত্যি একটু মানে সময় এসেছে একটু নতুন করে ভাবার এবং মহিলাদেরকে সেই সম্মানটা দেওয়ার, এই বলবো। আর খুব সুন্দর প্রদর্শনী, সুন্দর উপস্থাপনা, ব্যাস এই আমার নিজস্ব খুব ভালো লেগেছে।
আপনার নামটা?
আমার নাম জয়লক্ষ্মী, আমি আর্টের সঙ্গে যুক্ত আছি এবং আমি লেখিকাও, আর্টের বিষয়েও লিখি, গল্পও লিখি, নানা রকমের লেখিকা এবং আর্ট নিয়ে কাজ।
না, ছাড়বে না।
আমি আজকে এসেছি আমার পরিচিত বন্ধুস্থানীয় চিত্রশিল্পী সুব্রত প্রবীণ
আর দিদির পরিচয়টা একটু বলি। দিদি জিওলাইন গ্যালারির উনি কিউরেটার এবং উনি খুব ভালো ভালো শো করেন। তো
কিউরেটার না বলে বলুন যে আমি যুক্ত আছি, আমি লেখালেখিটা করি ওর সঙ্গে।
আর দিদি বলতে চান না আমি,
না, যেটা আমি করি না পুরোপুরি, আমি আর্টিস্টদের সঙ্গে তাদের কাজ সম্পর্কে বলি, ভাবি ইত্যাদি।
আচ্ছা ঠিক আছে। আসলে দিদির সাথে আমার ডাইরেক্ট কানেকশন থাকে, সাধারণত আমার দিদি সমস্যার সঙ্গে যোগাযোগ করেন, তাই দিদিকেই আমি পাই।
এবং ওর চিত্র প্রদর্শনীও হয়েছে আমাদের
ওনার শোতে আমার ছবি ছিল এবং ওনারা খুব সুন্দর করে সেখানে করেছিল জিওলাইন গ্যালারি।
গ্যালারিতে।
অনেকে হয়তো শুনেছেন, অনেকে হয়তো শোনেননি, সেটাও বলে দেওয়া উচিত যে ওনাদের শো সত্যিই খুব ভালো হয় এবং দিদিকে আজকে বলাতেই উনি একভাবে এক ডাকেই চলে এসেছেন।
হ্যাঁ, আমাদের।
আর আজকে উনি যেহেতু ছবি ভালোবাসেন, ওনার এটা একটা প্ল্যান ছিল যে আজকে যখন এসেছি যখন সমস্ত শিল্পীদের কাজ দেখবো এবং পুরোটাই বিচার করবো এবং আমি কিন্তু নিরপেক্ষ কথা বলবো। দিদি একটা ব্যাপার যে ছবি দেখার পর আমি কিন্তু যেটা সত্যি সেটাই বলবো। তো দিদি সেটা তার বক্তব্যে আপনারা শুনতে পেয়েছেন। তো ধন্যবাদ দিদিকেও ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমকেও।
আর এই ছবিটার বিষয়ে কি বলবে?
এখানে তো আমি যেহেতু শিল্পী নই, এই সে যিনি শিল্পী তার নাম শান্তনু ব্যানার্জি, শান্তনু বন্দ্যোপাধ্যায়। উনি আজকে আসতে পারেননি, তো উনি আমাকে জাস্ট ওনার কথাই যেটা আমি জেনেছি সেটা হচ্ছে একটা কুমারী মেয়ের, কুমারী একজন কন্যা, তার ইচ্ছেটা, তার যে একটা স্বপ্ন বা তার যে ড্রিম থাকে, এই ব্যাপারটাকে উনি ফোটাতে চেয়েছেন। এবং
আর এটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু বিভিন্ন শিল্পী তাদের বিভিন্ন কাজ রেখেছে, প্রত্যেকটা শিল্পী কিভাবে দেখেছে এটাও দেখা যায়।
নিজের মনের অভিব্যক্তিটা
প্রত্যেকটা শিল্পীর মনের কথা, তার স্বপ্ন, তার ইচ্ছে সব কিছুই ফুটে উঠেছে। কারণ মডেল তো এক, কিন্তু তাদের প্রত্যেকের পশ্চার বা তাদের যে রূপায়ণ সেটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা।
আলাদা,
কারণ একটা আর্টিস্ট এক এক রকমভাবে দেখেছে, সেটা খুব ইন্টারেস্টিং।
এক এক রকম।
একটা স্কাল্পচার দেখলাম, ভীষণ ইন্টারেস্টিং, পিছনে অনেক কিছু বিদ্ধ।
হুম হুম
হ্যাঁ, তো এগুলো দিয়ে অনেক কিছু ভাববার একটা জায়গা আসে। মনে হয় যে একটা নারী যে এত একটা কোমল, একটা সুন্দর একটি জিনিস, তার পিছনেও একটা ওরকম শক্ত কিছু তাকে বিঁধছে।
হ্যাঁ।
ভাবতে গেলে অনেক কিছুই ভাবা যায়, যেটাই মানে সব ইয়ের উদ্দেশ্য বলা যায়, প্রতিটা প্রদর্শনীর এটাই উদ্দেশ্য হওয়া উচিত যে যা তারা এখানে দেখাচ্ছে সেটা নিয়ে যেন মানুষ ভাবে বা একটা ভাবনার জায়গা তৈরি হয়। তো সেটা হয়েছে, খুবই ভালো অনুষ্ঠান হয়েছে, খুব সুন্দর বক্তব্য রেখেছেন সবাই, অনেকের সমাগম। তো আশা করি আগামী দিনে আরও ভালো হবে। ধন্যবাদ।
Thank you.